আমাদের আহ, বিভিন্ন এলাকার বিভিন্ন দেশে মন্দির পূজা হতে দিচ্ছে না, দুর্গা পূজা হতে দিচ্ছে না। অলরেডি হচ্ছে উত্তরা এগারো সেক্টর এবং তেরো সেক্টরের মন্দির বন্ধ করে দিছে, পূজা বন্ধ করে দিছে। এখন দাবি হচ্ছে কি, এই Bangladesh টা কি আমাদের না? শুধু কি ইসলামদের? আচ্ছা, আমরা তো বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম নিয়েই তো বসবাস করতেছি। আমাদের কি বসবাস, আমরা কি জন্মগ্রহণ করছি ভারত থেকে? অবশ্যই না, আমরা Bangladesh এ জন্মগ্রহণ করেছি, এটা তো আমাদের মাতৃভূমি, তাই না? আরও কথা হচ্ছে যে এখানে তারা যে পূজা হতে দিবে না, তাদের মূল বক্তব্য যে তাদের আজানের সময় আমরা সাউন্ড চালু করে রাখি। আরও কথা হচ্ছে বাজার, মানে আমরা বিভিন্ন সাউন্ডে কোলাহলে উলু ধ্বনি, তারপর হচ্ছে ঢাক বাজারে তাদের হচ্ছে নামাজে পড়তে সমস্যা হয়। এখন আমার যে মূল বক্তব্য হচ্ছে যে আমরা তো প্রত্যেক বছরই আজানের সময় আমরা সাউন্ডটা বন্ধ করে রাখি, তখন কিন্তু ঢাক বাজে না, কিছুই চলে না। আর মূল বিষয় হচ্ছে যে এখানে তো রাস্তা কোলাহল, বাড়ির সাউন্ড, বাড়ির গান বাজনা, তারপর হচ্ছে নামাজ যে পড়ে সেখানে রোডের সাউন্ড চলে, তাদের কি তখন নামাজ পড়তে সমস্যা হয় নাই? শুধু কি শুধু কি পূজার মধ্যেই হয়েছে? অবশ্যই না, এটা হচ্ছে অযৌক্তিক কথা। আরেকটা কথা হচ্ছে যে আমরা নাকি ইন্ডিয়াতে দালাল করি, আর তারা যে এখন যে পাকিস্তান আমাদের জন্মগত সূত্র ছিল, এখন যে তারা যে পাকিস্তানি যে পতাকা ওড়াচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তখন এখন কি আমি এটা মেনে নেব তারা পাকিস্তানি দালাল? এতটুকুই বক্তব্য ছিল আমার।